হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমরা খেলতে যাচ্ছি জম্বি থিমের উপর একটি গেম। তো বেশি দেরি না করে গেমটা আমরা শুরু করছি। এখানে যাকে দেখছো সেটা হচ্ছে আমি, আর এগুলো হচ্ছে জম্বি। এগুলোকে মারায় আমাদের মিশন। এই মিশনটি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আর হ্যাঁ, এই জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি ক্যাম্প। এই ক্যাম্পটি দখল করেছে জম্বিরা। তাদেরকে মারায় আমার কাজ। এখন থেকে আমি ডেজার্ট দিয়ে তাদেরকে মারার চেষ্টা করছি, তাদেরকে হেডশট লাগছে। ও ভাই, এখানে আমি গান চেঞ্জ করতে চাচ্ছি, কিন্তু এনিমি একটু বেশি হোক, গানটা চেঞ্জ করে নি। এখানে MP5 নিয়ে এনেছি, তাদেরকে উড়ে দেবো। এত মারছি তাও এগুলো শেষ হচ্ছে না, কতক্ষণ তাদেরকে মারতে হবে? এখানে একটি গ্রেনেড মারার চেষ্টা করবো, কিন্তু এনিমি একটু বেশি হোক। আর উপর থেকে আসে না, না সাইডে অনেক দিক দিয়ে এনিমি আসে ভাই, চারিদিকে এনিমি। নাই এদিকে নাই, এই তো সামনে এনিমি এদেরকে। আরে লাগ ভাই, আর এখন এনিমি শেষ হয়ে গেছে, আরো আসছে। আরে হ্যাঁ, দিয়ে দিয়ে এদেরকে মারবো। এখন MP5 নিয়ে নিলাম, এখন উড়ে দেবো এদেরকে। মানে ভাই MP5 একটা গান ভাই, ফ্রি ফায়ার হোক আর যেখানে হোক, MP5 একটা গান। হেডশট লাগলাম, হেডশট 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 মেরে দিলাম। এনিমি শেষ হন। আরে দরজা ভাঙে চলে আসছে, মারো এদেরকে, মারো মারো মারো। এনিমি মর মর ভাই, এত এনিমি দিতে মারা তো অসম্ভব, শেষ করতে পারবো নাকি? ও এনিমি দেখো সাত থেকে নামছে, সাত থেকে কত জায়গাতে এনিমি যে আসছে। আই দে, আমার সাইডে এনিমি চলে আসছে, আমাকে মারছে। কোথায় রে? হ্যাঁ না তার এনিমি কোথায়, কোথায় এনিমি? আয় আয় ভাই, লোকেশন দিচ্ছি, কিন্তু এনিমি নাই কোথায়? ওই তো ওই তো ওই তো ওই তো। হ্যাঁ মর মর মর। হে মোটা এসেছে, মোটা মোটা। একে মারা একটু কঠিন ভাই, তাও আমার কাছে কোনো কিছু কঠিন না। কয়জন আসবে আসেক, আমি একলাই তোদেরকে সবাইকে মেরে ফেলে দেবো। ওরে মাই ভাই ভাই, হ্যাঁ মার মর মর এই ভাই, রিলোড মার। এই মিশন কমপ্লিট, অবশেষে আমি মিশনটা কমপ্লিট করে ফেললাম।
2,000 years later.
আমার নেক্সট মিশন হচ্ছে পাবনা পাগলা গারদে সকল পাগল জম্বিতে পরিণত হয়েছে, তাদেরকে মারাই আমাদের নেক্সট মিশন। তো এখানে আমি MP5 হাতে দাঁড়িয়ে আছি, কোন দিকে এনিমি আসবে আসো, তাদেরকে আমি উড়িয়ে দেবো, খুবই উড়িয়ে দেবো। আয় এনিমি খালি সামনে দিয়ে আয়। এই তো এদেরকে মারা শেষ ভাই। আরে মার, আচ্ছা রিলোড হতে দেরি হয় ভাই, সমস্যা তো দেয়। গাইস, এই পর্যন্ত যারা ভিডিও দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, হ্যাঁ আরো নতুন নতুন ভিডিও দেখার জন্যে। এদেরকে মারতে হবে ভাই, পাবনা পাগলা গাঁতে সকল পাগল জম্বিতে পরিণত হয়েছে, তাহলে বোঝো পাগল এমনিতে তারপর জম্বি। মা আরে সব দিকে দেখো, দুই দিকে আসছে, এখন কাদের মেরে কারে ছাড়বো।
আরে রিলোড ভাই, রিলোড খালি একটু পর পর হয়। হ্যাঁ, এই মোটাটারে মারতে একটু সমস্যা, চারিদিকে রক্ত ছড়িয়ে যায়। রিলোড করে তোলা। এখন খালি কোন দিকে আসবে? এই তো সাত ফিরে আসছে দেখো, শ্বাস ফিরে আসছে দেখো। আর না নামতে শেষ করে দিয়েছি। এই মোটাটা তো সমস্যা করতেছে। আরে মর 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 মর। গ্রেট মেরে দিয়েছি, মিশন কমপ্লিট। ও ভাই, এটা তাড়াতাড়ি মিশনটা কমপ্লিট হয়ে গেল।
A few moments later.
আমার নেক্সট মিশন হচ্ছে পদ্মা সেতু। এখানে সকল পুলিশ এবং গাড়িওয়ালাগুলো জম্বিতে পরিণত হচ্ছে, তাদেরকে ফিনিশ করা আমার নেক্সট মিশন। এই মিশনটি আমি শুরু করার জন্য MP5 গানটি অবশ্যই রিলোড করে দিয়েছি। এখন তুমি চলে আসো। তো এখানে জম্বিগুলো আসা শুরু করে দিয়েছে, আমিও গুলি করা শুরু করে দিয়েছি। তো খালি আসো আর মরো। এইদিকে আসবে খালি হেডশট, ও হেডশট খালি মারার চেষ্টা করবো, খালি হেডশট, খালি হেডশট। এগুলোকে খালি হেডশটে লাগেছে লালগুলোকে। আর দেখো MP5 এর স্ক্রিনটা কেমন লাগছে তোমাদেরকে। এটি হেডশট মারার চেষ্টা করে হেডশটটাই মেরে দিয়েছি। দেখো দেখো কোন দিকে আসে, আর ওখানে শেষ করে দেবো। আরে ভাই চারিদিকে আসে দেখো, গাড়ির নিচ থেকে, সাইড থেকে, পুলিশের গাড়ির সাইড থেকে, সব দিকে খালি এনিমি। এনিমি না ভাই, জম্বি জম্বি। এখানে গ্রেনেড মেরে দিয়েছি, অর্ধেক এনিমি শেষ। এখন দেখো কোন দিকে আসে, এই তো গাড়ির নিচ থেকে একটা আসছে। এই তো মিশন কমপ্লিট। ভাই এত সহজ মিশন দেয় মানে।
A few moments later.
আমাদের নেক্সট মিশন এবং সর্বশেষ মিশনটি হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। এখানে সকল যাত্রীগুলো এনি জম্বিতে পরিণত হয়ে গেছে, তাদেরকে মারা আমার নেক্সট মিশন। তাদেরকে মারা শুরু করে দিয়েছি MP5 হাতে। আরে তুমি এনিমি আসো আর খালি আমার হাতে মরো, এটাই তোমাদের কাজ, মরো খালি মরো। ভাই এই পর্যন্ত যারা যারা ভিডিও দেখেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এই ভিডিওর নেক্সট পার্ট আনার চেষ্টা করব। আপনার নেক্সট পার্ট চাইলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো এখানে এনিমি, এখানে হেডশট মারার চেষ্টা করবো, সকল এনিমিকে হেডশট মারার চেষ্টা করবো, কিন্তু এগুলো অনেক এনিমি তো এই হিসাবে তাই এদেরকে হেডশট মারা একটু কঠিন। আবার ডেজার্ট একটু ট্রাই করছি, লাগছে তো অবশ্যই। ভাই 100-তে মরে না ভাই এরা, MP5ই নিতে হবে। আর রিলোড ভাই আসে মেরে দিয়েছে একটা রাত। মেডি মারতে হবে, মেডি মারানি একটু পরে মেডি মারি, আর একটু হেলথ কমক, তাহলে আমার হেলথটা একটু বেশি বাড়বে। আসো ভাই তোমরা তাড়াতাড়ি আসো, তোমাদেরকে মারাই আমার তো কাজ। হেডশট মারার চেষ্টা, আরে মর। দেখো হয়তো এই তো এই সাইডটা আসছে, আর এই তো হেডশট, এই তো হেডশট, আর এই হেডশট লাগ, হেডশট হেডশট, আরে হেডশট না, আরে আসছে, আরে হেডশট হেডশট হেডশট। ভাই ফ্রি ফায়ার প্লেয়ার ভাই, জম্বি আসো, তোমাদের গেলে হেডশটই মারবো। এই তো মোটা দুইটা আসছে এবার, দেখো খালি কত রক্ত ছড়ায় দেখো, এদেরকে মারার পরে দেখো, দেখছো আরে তো রক্ত।
আরে সাইড থেকে কে মারে? Mission complete.